প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইস্টার্ন ব্যাংক নিয়ে এলো নতুন একটি সার্কুলার। পদের নাম হচ্ছে ট্রেনি অফিসার, কার্ড সেলস। মূলত এটা কার্ড সেল করা, ক্রেডিট কার্ডগুলো সেল করার জন্য এদের প্রধান দায়িত্ব। তো প্রাইম রেসপন্সিবিলিটিসগুলো হচ্ছে, এখানে আমরা সার্কুলারে দেখতে পাচ্ছি যে identify and approach to potential customer for credit card sales. মূলত ক্রেডিট কার্ড সেল করার জন্য পটেনশিয়াল কাস্টমারগুলোকে খুঁজে বের করতে হবে। Explain the features and benefits of the different credit cards to the customer and assist them completing the application. কাস্টমারদের কাছে বেনিফিটগুলা এবং ফিচার্সগুলো, বিভিন্ন টাইপের ক্রেডিট কার্ডের বেনিফিট এবং ফিচারগুলো কাস্টমারের কাছে তুলে ধরা এবং তাদেরকে অ্যাপ্লিকেশনগুলো কমপ্লিট করার জন্য সহায়তা করা। এমনভাবে বাকি কাজগুলো হচ্ছে যে মূলত কার্ড রিলেটেড যে ক্রেডিট কার্ড সেল করার জন্য যে কাজগুলো, এই কাজগুলোই হচ্ছে এই পদের একজন অফিসারের দায়িত্ব। এছাড়া তাদেরকে ব্রাঞ্চের যেই কার্ড অফিসার বা লোন অফিসার থাকবে তাকে হেল্প করা মূল দায়িত্ব। আচ্ছা, কারা আবেদন করতে পারবেন এই পদে? এখানে কোয়ালিফিকেশনের মধ্যে দেয়া আছে যে minimum graduate from a recognized institution, মানে যে কোনো ইউনিভার্সিটিতে থেকে মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আর এর বেতন হবে 31,000 টাকা। আর জব লোকেশনটা খুব ভালো, ঢাকার মধ্যেই। এখানে বলা আছে যে জব লোকেশন ঢাকা, তার মানে চাকরির পোস্টিংটা ঢাকার মধ্যে হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। মান্থলি 31,000 টাকা স্যালারি হবে। আর পার্মানেন্ট হওয়ার পরে সে জুনিয়র অফিসার হিসাবে, মানে প্রবেশনের পরে সে জুনিয়র অফিসার হিসেবে পার্মানেন্ট হবে। আর এই পদে কিভাবে আবেদন করতে হবে আমি পরবর্তী ভিডিওতে তা বিস্তারিতভাবে দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।